দেখো বাচ্চারা, আমাদের মাধ্যমিকের প্রথম যে চ্যাপ্টার ভূগোলে বহির্জাত পক্রিয়া গঠিত ভূমিরূপ, সেই আজকে ক্লাস শুরু করব। তো সবার প্রথমেই আমাদের জানতে হবে বহির্জাত প্রক্রিয়া কি। আচ্ছা, তার আগে আমরা তোমাকে একটা বলি যে বহির্জাত প্রক্রিয়া কি করে আর বহির্জাত প্রক্রিয়ার আমরা পড়বই বা কেন। বহির্জাত ভূমিরূপ গঠনকারী যেসব প্রক্রিয়া আছে তার মধ্যে অন্তর্জাত একটা প্রক্রিয়া দেখতে পাবে আর বহির্জাত একটা প্রক্রিয়া দেখতে পাবে। তো অন্তর্জাত প্রক্রিয়া মানে মনে রাখবে যে ভূপৃষ্ঠ বা ভূপৃষ্ঠের ভিতরের অংশ, মানে ধরো এই ধরো পৃথিবী, এটা ধরো উপরটা ধরো ভূপৃষ্ঠ, এটা ধরো ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ এর ভেতরের অংশ হচ্ছে, এর ভেতরের অংশ হচ্ছে অন্তঃস্থ অংশ, মানে এর ভেতরে যা শক্তি কাজ করবে সেগুলো অন্তর্জাত প্রক্রিয়া, আর এই বাইরে যেসব শক্তিগুলো কাজ করবে সেগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তাহলে বাইরে কি কি কাজ করতে পারে, মানে আমরাই তো পৃথিবীর পৃষ্ঠে থাকি, মানে ভূপৃষ্ঠে, তো আমরা কি কি দেখতে পাই? আমরা দেখতে পাই নদী বয়ে যাচ্ছে, আমরা দেখতে পাই বায়ু প্রবাহিত হচ্ছে, আমরা দেখতে পাই হিমবাহ, এসবগুলো আমরা দেখতে পাই। তাহলে যে অন্তর্জাত প্রক্রিয়া বলো বা বহির্জাত প্রক্রিয়া বলো, এর মূল কাজই হচ্ছে ভূপৃষ্ঠের অবস্থার পরিবর্তন। ভূপৃষ্ঠের অবস্থার পরিবর্তন হচ্ছে, ধরো কোথাও পাহাড় হলো, ধরো কোথাও এরকম গর্ত সৃষ্টি হয়ে গেল, বা কোথাও পাহাড় থেকে গর্ত হলো আবার তা থেকে সমান হয়ে গেল। তাহলে মূল কথা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া আমরা যেটা পড়ব সেটা ভূপৃষ্ঠের অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে। এইবার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া আমরা দেখলাম যে এক অন্তর্জাত প্রক্রিয়া, দুই বহির্জাত প্রক্রিয়া। এবার এছাড়াও ভূমিরূপ গঠন হয়, মানে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে ভূমিরূপ গঠন হয় নানা ভাগে। যেমন আমরা দেখব পর্যায়ন, তারপর আমরা দেখব আরোহণ, আমরা দেখব অবরোহণ প্রভৃতি আমরা দেখব। তাহলে আমরা যে পর্যায়নে আসব তার আগে আমরা বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে একটু কি লিখতে পারি সেটা জেনে নিই। যে বহির্জাত প্রক্রিয়া হচ্ছে সেই সমস্ত প্রক্রিয়া যা ভূপৃষ্ঠের বাইরে থেকে ক্রিয়া করে ভূপৃষ্ঠের অবস্থার পরিবর্তন ঘটায়। যেমন নদী দ্বারা ক্ষয় হতে পারে, হিমবাহ দ্বারা ক্ষয় হতে পারে, বায়ু দ্বারা ক্ষয় হতে পারে, বিভিন্ন ভাগে হতে পারে। তো তার মধ্যে এবার বহির্জাত প্রক্রিয়ার মধ্যে আমরা পর্যায়ন দেখব, আমরা দেখব আরোহণ, আমরা দেখব অবরোহণ। দেখো, আমরা এই পর্যায়নটা পড়ার আগে সবার প্রথমে দেখব আরোহণ আর অবরোহণ। তাহলে আমরা অবরোহণ জিনিসটা কি না, অবরোহণ জিনিসটা হচ্ছে ধরো কোনো ভূপৃষ্ঠে এরকম পাহাড় আছে, এরকম খাত আছে। তো অবরোহণ কি করছে? অবরোহণ হচ্ছে যে এই বহিস্থ যে প্রক্রিয়াগুলো আছে না, নদী, বায়ু, হিমবাহ, এগুলো দ্বারা ক্ষয় হচ্ছে। ক্ষয় হয়ে তোমার যে উঁচু ভূভাগগুলো সেগুলো আস্তে আস্তে এরকম নিচু নিচু করছে, উঁচু ভূভাগগুলো এরকম নিচু করছে, করে যেগুলো ওই তোমার উঁচু আগে ছিল ক্ষয় করছে। তো অবরোহণের মূল হচ্ছে ক্ষয় করে সেটাকে নিচু করে দেওয়া, ঠিক আছে? অবরোহণের কাজ হচ্ছে ক্ষয় করে নিচু করে দেওয়া। ধরো এরকম আগে একটা ভূমিরূপ ছিল, সেটা এখান থেকে ক্ষয় হচ্ছে। কিসের মাধ্যমে ক্ষয় হচ্ছে না, আমরা যে বহির্জাত প্রক্রিয়া দেখলাম না, নদী, হিমবাহ, বায়ু, যেগুলো আমাদের সিলেবাসে আছে, তো সেগুলোর মাধ্যমে ক্ষয় হচ্ছে। এই ক্ষয় হয়ে গিয়ে আস্তে আস্তে এই নিচু ভূমিতে পরিণত হচ্ছে। মানে ধরো আগে এরকম ছিল, এখান থেকে ক্ষয় হয়ে এখন এই নিচু, যেটা নিচু ছিল সেটা এখন ভরাট হয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষয় হওয়াটাকে বলছে অবরোহণ। আর এই অবরোহণের ফলে যে ক্ষয় হচ্ছে সেগুলো এই নিচু অংশে জমা হয়ে সেটা আস্তে আস্তে একটা সমতল ভূমিতে পরিণত করার চেষ্টা করছে। একটা সমতল ভূমি, ধরো আগে এরকম ছিল, এখন সেটা অনেকটা এরকম হয়ে গেছে। তো আগে আগে এরকম ছিল যেটা, এখন সেটা অনেকটা এরকম হয়ে গেছে। মানে আগে এই ক্ষয় করে এই ক্ষয়টাকে এখন সমান করে ফেলেছে, মানে সঞ্চয় করছে। এই অবরোহণ হচ্ছে উঁচু ভূমি, উঁচু ভূমিকে ক্ষয় করে নিচু করছে। আর আরোহণ হচ্ছে আরোহণ করে নেওয়া, মানে সংগ্রহ করে নিচ্ছে, মানে ক্ষয় হওয়া পদার্থগুলিকে সংগ্রহ করে এ সমভূমিতে পরিণত করছে। তাহলে বুঝতে পারলে তো আরোহণ অবরোহণটা কি জিনিস? এবার এই আরোহণ অবরোহণ যখন পর্যায়ক্রমে হচ্ছে, মানে ধরো উঁচু ভূমি নিচু হচ্ছে, এরকম আবার নিচু ভূমি উঁচু হচ্ছে, তো এরকম যখন পর্যায়ক্রমে হচ্ছে সেটা হচ্ছে পর্যায়ন। যখন আরোহণ ও অবরোহণ পর্যায়ক্রমে হবে তখন সেটা হয়ে যাচ্ছে পর্যায়ন। তাহলে পর্যায়ক্রমে বলতে কি, ওই উঁচু ভূমি নিচু হয়ে যাচ্ছে, নিচু ভূমি সঞ্চয় হয়ে উঁচু হয়ে যাচ্ছে, এগুলোই হচ্ছে পর্যায়ন। এইবার এই যে অবরোহণ যেটা পড়লে, অবরোহণের ফলে উঁচু ভূমি নিচু হয় বলেছি আমরা, মানে কি উঁচু ভূমি সেটা নানাভাবে ক্ষয় হয়, ক্ষয় হয়ে নিচু হয়। এর ফলে এটাকে আর একভাবে আমরা নগ্নিভবনও বলতে পারি। মানে যেহেতু উঁচু ভূমি ক্ষয় হয়ে নিচু হচ্ছে, তাহলে এটাকে আমরা আরেকভাবে নগ্নিভবন বলতে পারি। এছাড়াও আমরা আরেকটা দেখব আবহ বিকার। এছাড়াও আমরা আরেকটা কি দেখব, আবহ বিকার।
আবহবিকার। তাহলে এই আবহবিকার জিনিসটা কি না, আবহবিকার হচ্ছে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষয় হয়। যেমন ধরো তোমাকে বোঝাই যে পাথরে যদি দিনের বেলায় প্রখর রোদ পড়ে, তো যখন সূর্যের আলো পড়ছে বা তাপ পড়ছে, রোদ পড়ছে, সেটা কি হয়? আমরা জানি যে যখন যেটা গরম হয় সেটা প্রসারিত হয়, গরম হলে সেটা প্রসারিত হয়। আবার রাতের বেলা ঠান্ডা হচ্ছে, সেটা সংকুচিত হচ্ছে, মানে কি ছোট হয়ে আসছে। সংকুচিত হচ্ছে মানে ছোট হয়ে আসছে, প্রসারিত মানে হচ্ছে এরকম বেরিয়ে যাচ্ছে, মানে ছড়িয়ে যাচ্ছে। তো এরকম সংকোচন প্রসারণ যদি হয়ে থাকে তাহলে কি হয় না, এক সময় শিলায় চূর্ণ বিচূর্ণ হয় ও ফাটল ধরে, এবং এই ফাটল থেকে কোনো সময় শিলাখণ্ড খসে পড়ে যায়। তাহলে বুঝতে পারলে আবহবিকার জিনিসটা কি? যদি আবহবিকার অবধি বুঝে থাকো তাহলে একবার সবগুলো রিভাইজ দিয়ে নাও, নিয়ে তারপর তোমরা চলে আসো নদী অববাহিকা কী জিনিস। নদী অববাহিকা হচ্ছে ধরো এরকম একটা প্রধান নদী যাচ্ছে, ধরো গঙ্গা নদী যাচ্ছে, গঙ্গা নদী যাচ্ছে, ঠিক আছে, এরকম গঙ্গা নদী যাচ্ছে, ঠিক আছে। এই গঙ্গা নদীর ধরো এই যমুনা, সোন, ঠিক আছে, এদিকে ভাগীরথী, হুগলি শাখা নদী যেগুলো আছে, তাহলে ওই যে জায়গার মধ্যে থেকে গঙ্গা নদীটা যাচ্ছে এবং তার যে শাখা নদীর যে অঞ্চল জুড়ে আছে, তার মানে প্রধান নদী তার শাখা নদী উপনদী নিয়ে যেটুকু জায়গা দখল করে আছে বা যে জায়গার মধ্যে থেকে যাচ্ছে সেটাই হচ্ছে নদী অববাহিকা। তাহলে প্রধান নদী তার উপনদী ও শাখা নদী মিলিয়ে যে জায়গাটা নিয়ে আছে, ধরো এই প্রধান নদী গঙ্গা নদী যাচ্ছে, ঠিক আছে, তার সঙ্গে এই তোমার যমুনা আসছে, সোন আসছে, ঠিক আছে, এদিকে হুগলি ভাগীরথী চলে গেল, এদিকে পদ্মা হয়ে চলে গেল, ঠিক আছে। তো যে জায়গাটা দখল করে থাকবে সেটাই হচ্ছে নদী অববাহিকা। যেমন গঙ্গা নদী অববাহিকা ভারতের সবচেয়ে বড় নদী অববাহিকা, পৃথিবীর মধ্যে দেখতে গেলে আমাজন নদী অববাহিকা পৃথিবীর সবচেয়ে বড় নদী অববাহিকা। মানে নদী তার শাখা নদী উপনদী নিয়ে মোট যতটা জায়গা জুড়ে থাকবে, মানে যত জায়গা দখল করে থাকবে সেটি নদী অববাহিকা। এবার আমরা পড়ব জলবিভাজিকা। জলবিভাজিকা কী জিনিস? বিভাজিকা, বিভাজিকার কথা হচ্ছে বিভাজন করা। বিভাজিকার কথার মূল অর্থ বিভাজন করা। ধরো এদিকে একটা কিছু আছে, এদিকে কিছু একটা আছে, মধ্যিখানে যেটা এই দুটোকে সেপারেট করে দিচ্ছে, মানে মধ্যিখানে যে জিনিসটা এই দুটোকে আলাদা করে দিচ্ছে সেটি হচ্ছে বিভাজিকা। তেমন জলবিভাজিকা হচ্ছে ধরো এদিকের একটা নদী, এই দিকের একটা নদী, মধ্যিখানে ধরো কোনো পাহাড় থাকলো, সেটি হচ্ছে জলবিভাজিকা। এদিকে একটা নদী গেল, এদিকে একটা নদী গেল, মধ্যিখানে একটা পাহাড় থাকলো, সেটি হচ্ছে জলবিভাজিকা। তা যদি ভালো করে বলি তাহলে আমরা কি বলতে পারি না, যদি কোনো উচ্চভূমি দুই বা তার বেশি নদীকে বা নদী গোষ্ঠীগুলিকে পৃথক করে সেটি হচ্ছে জলবিভাজিকা, সেটি হচ্ছে জলবিভাজিকা। যদি কোনো উচ্চভূমি, উচ্চভূমি হচ্ছে পাহাড় বলতে পারো, মালভূমি বলতে পারো, পাহাড়ই বলো, উচ্চভূমি যদি দুই বা ততোধিক নদী গোষ্ঠীকে আলাদা করে দেয় তখন সেটি জলবিভাজিকা রূপে কাজ করবে। যেমন ধরো আমি বলতে পারি হিমালয় পর্বত, একদিকে এদিকে চলে গেল তোমার ব্রহ্মপুত্র, ভারতের ম্যাপে ধরো, ভারতের ম্যাপ যদি দেখো, দেখো এদিকে ব্রহ্মপুত্র, এদিকে গঙ্গা, এই ধরো যে উচ্চভূমি রয়েছে বা পাহাড় যেগুলো রয়েছে সেগুলো জলবিভাজিকা হিসেবে কাজ করবে। এছাড়াও বিন্ধ্য পর্বত হতে পারে, অনেক জলবিভাজিকার উদাহরণ আছে, একটু তোমরা বইতে দেখে নিও। তাহলে আমরা এবার আমাদের টপিকের মেন অংশে চলে আসব, যে বহির্জাত প্রক্রিয়া। সেই বহির্জাত প্রক্রিয়ার যে ক্ষয় কাজ, তার মধ্যে আমরা প্রথম পড়ব নদী দিয়ে, তার মধ্যে আমরা প্রথম পড়ব নদী দিয়ে, নদীর ক্ষয় কাজ। তাহলে নদী আমরা জানি যে নদী মানে আমরা কি বুঝি, যে একটা খুব বড় জলের ধারা যেটি পাহাড় থেকে বয়ে আসছে এবং যেটি গিয়ে সমুদ্রে পড়ে। তাহলে সেই নদী যখন পাহাড় থেকে বয়ে আসছে, সমুদ্রে পড়ছে, তার মধ্যিখানে যে পথ, তার মধ্যিখানের যে পথ, সেই পথে ক্ষয় করে, সঞ্চয় করে, বহন করে, প্রভৃতি করে, তো তার মধ্যে ভূমিরূপ সৃষ্টি করে। আমরা আজকে পড়ব নদী ক্ষয় করে কি কি পদ্ধতিতে ক্ষয় করে, নদীর ক্ষয় করার পদ্ধতিটা। আজকে আমরা নদী ক্ষয় করার মূল যে পদ্ধতিগুলো সেগুলো পড়ব। এক, আমরা যদি দেখি, দেখতে পাবো জলপ্রবাহ ক্ষয়। তাহলে আমরা যদি প্রথম দেখি, দেখতে পাবো জলপ্রবাহ ক্ষয়। আচ্ছা, জলপ্রবাহ ক্ষয় যে নদীর সৃষ্টি করছে, জলপ্রবাহ ক্ষয় যে নদীর সৃষ্টি করছে সেটি কী কীভাবে হতে পারে না, আমরা জানি কি নদী খাত সম্পর্কে আমরা একটা কথা জানি যে নদী খাত। তাহলে নদী খাতটা কি? নদী খাতটা হচ্ছে এই ধরো নদী, তো এই ধরো নদী, ধরো এখান থেকে নদী প্রবাহিত হচ্ছে, এই যে যে খাতের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে সেটি হচ্ছে নদী খাত, ঠিক আছে। আর জলপ্রবাহ ক্ষয় মানে কি, নদীর যে জল প্রবাহিত হচ্ছে খাতের মধ্যে থেকে, তাহলে খাতের মধ্যে থেকে খাতের উপকূল পাশে তারা ক্ষয় করছে, মানে কি ধাক্কা খাচ্ছে, সেই জলগুলো ধাক্কা খাচ্ছে উপকূলে, দুপাশে ধাক্কা খাচ্ছে, ফলে ধাক্কা খাওয়ার ফলে শিলাগুলি খসে পড়ছে। মানে নদী পাড়ে যখন ধাক্কা খাচ্ছে তখন যেগুলো কোমল শিলা হয়, কঠিন শিলা হয়, মানে শিলা আমরা কোমল শিলা পড়বো, কঠিন শিলা পড়বো, যেগুলো অপেক্ষাকৃত কোমল শিলা হয় সেগুলো এই জলের ধাক্কার ফলে খসে যাচ্ছে এবং ক্ষয় হচ্ছে, এটি হচ্ছে জলপ্রবাহ ক্ষয়। তাহলে এই জলপ্রবাহ ক্ষয় জিনিসটা কি না, নদী খাতের মধ্যে থেকে যখন জল প্রবাহিত হয় তখন সেই জল নদী দুপারে আঘাত করে এবং ভূখণ্ডগুলি ভেঙে পড়ে, নদী খাতের মধ্যে ভেঙে পড়ে। ফলে যে ক্ষয় হচ্ছে সেটি জলপ্রবাহ ক্ষয়। জলপ্রবাহ ক্ষয়ের পর আমরা পড়ব কি না নদীবাহিত দ্বিতীয় ক্ষয়, সেটি হচ্ছে অবঘর্ষ ক্ষয়। আমরা এরপর পড়ব অবঘর্ষ ক্ষয়। তাহলে অবঘর্ষ ক্ষয়টা আমরা কি পড়ব না পড়ব যে নদী যে বললাম না ক্ষয় করছে, এরকম পার্শ্বদেশ যখন মানে পাশে যখন ক্ষয় করছে তখন এই বড় বড় পাথরের টুকরো জলের মধ্যে এসে পড়ছে এবং সেগুলো এবং ছোটো ছোটো পাথর, ছোটো ছোটো নুড়ি পলি বালিও থাকছে। তাহলে যখন এইগুলি বয়ে নিয়ে যাচ্ছে নদী, মানে ক্ষয় করার পর যখন বয়ে নিয়ে যাচ্ছে তখন এই বড় বড় পাথরের টুকরো বলো, নুড়ি বালি বলো প্রভৃতি এই খাতের তলদেশে মানে নদীর তলদেশে আঘাত করছে এবং যেমন তলদেশেও আঘাত করছে তেমন এই পার্শ্বদেশেও আঘাত করছে। ফলে এই নুড়ি বালি পাথরের আঘাতে যে ক্ষয় হচ্ছে সেটি হচ্ছে অবঘর্ষ ক্ষয়। ঠিক আছে, তার মানে নদী, যে নদীর সাথে যখন ওই বড় বড় বোল্ডার বলো, নুড়ি বলো, পলি বলো, এগুলো যখন বয়ে যাচ্ছে তখন নদীর তলদেশে বা পার্শ্বদেশে এই বাহিত পদার্থ দিয়ে ক্ষয় হয়, মানে আঘাত করে ক্ষয় হয়, সেটি হচ্ছে অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয়ের পর আমরা পড়বো ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণ ক্ষয়টা কি না, ঘর্ষণ ক্ষয় হচ্ছে এই যে বোল্ডার, নুড়ি, বালি এরা যখন বয়ে যাচ্ছে তো তখন যেমন নদীর তলদেশে আঘাত করছে তেমন তারা একে অপরের সাথেও আঘাত করছে। যেমন নদীর তলদেশে তারা আঘাত করছে তেমন তারা একে অপরের সাথে আঘাত করছে এবং একে অপরের সাথে আঘাতের ফলে তারা ভেঙে যাচ্ছে এবং ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণায় পরিণত হচ্ছে। এটি হচ্ছে অবঘর্ষ ক্ষয়। তাহলে বুঝতে পারলে ঘর্ষণ ক্ষয়টা কি না, ঘর্ষণ ক্ষয় হচ্ছে যখন এই ছোট ছোট নুড়ি বালি পলি যখন তারা বয়ে যাচ্ছে তখন তারা যেমন নদীর তলদেশে ক্ষয় করছে তেমন তারা একে অপরের সাথেও আঘাত করছে। একে অপরের সাথে আঘাত করে কি হচ্ছে, তারা ক্ষয় হয়ে যাচ্ছে এবং ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি বালি পলিতে পরিণত হচ্ছে এবং নদীর সাথে বাহিত হয়ে যাচ্ছে। ফলে একে অপরের সাথে ক্ষয় হচ্ছে বলে সেটাই হচ্ছে ঘর্ষণ ক্ষয়। যদি তারা পার্শ্বদেশে বা তলদেশে ক্ষয় করতো তখন সেটা হতো অবঘর্ষ ক্ষয় এবং যখন একে অপরের সাথে ক্ষয় করছে সেটা হচ্ছে ঘর্ষণ ক্ষয়। এবারে আমরা দেখব বুদবুদ ক্ষয়। বুদবুদ ক্ষয়টা কি না, বুদবুদ ক্ষয় হচ্ছে নদীর যে জলস্রোত, এই জলস্রোতের ফলে নদীর যে জলস্রোত, এই জলস্রোতের ফলে প্রচুর ফেনা সৃষ্টি হয়। আমরা যে ফেনা বলি না, সমুদ্রে যখন যাই তখন দেখি ওই ফেনা হচ্ছে, তো প্রচুর এরকম বুদবুদ, ওগুলো বুদবুদ বুদবুদ সৃষ্টি হচ্ছে, নদীতেও আমরা দেখতে পাই। তো এই বুদবুদ কী হয় না, ওই নদীর পার্শ্বদেশ বলো, তাতে যে শিলা আছে শিলায় ফাটলের মধ্যে ঢুকে পড়ে। নদীর পার্শ্বদেশ শিলা, সেই শিলায় ফাটলের মধ্যে ধরো বুদবুদ এরকম ঢুকে পড়ছে। এরকম ঢুকে পড়লে কী হচ্ছে, শিলার চাপ বাড়াচ্ছে, চাপ বাড়ছে, চাপ বাড়িয়ে দিচ্ছে, মানে দুদিকেই চাপটা বেড়ে যাচ্ছে, শিলার ভেতরে চাপ বেড়ে যাচ্ছে। ফলে দীর্ঘদিন যদি এরকম হয় তাহলে কী হবে না, এই ফাটল বড় হতে থাকবে, এই ফাটল বড় হতে থাকবে, দীর্ঘদিন হলে ফাটল বড় হতে থাকবে এবং একসময় ফাটল বড় হতে হতে শিলা থেকে খসে পড়ে যাবে, একসময় শিলা থেকে খসে পড়ে যাবে এবং ক্ষয় হয়ে যাচ্ছে। তাহলে এটি হচ্ছে বুদবুদ ক্ষয়। বুদবুদ ক্ষয় মেন হচ্ছে যে তোমার শিলা এই যে প্রবল জলস্রোতের ফলে যে ফেনার সৃষ্টি হয় বা যে বুদবুদের সৃষ্টি হয়, সেই বুদবুদ শিলাস্তরে ফাটলের মধ্যে ঢোকে এবং দীর্ঘদিন ধরে চাপ বাড়ায়। এবং এটা যদি এই প্রসেসটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন শিলার ফাটলটা আরও বেশি গভীর হয় এবং একসময় সেটা ক্ষয়ে পড়ে যায় বা একসময় সেটা খসে যায়, সেটি হচ্ছে বুদবুদ ক্ষয়। আমরা আজকে লাস্ট আলোচনার যে দ্রবণ ক্ষয় সেটি হচ্ছে নদীর জলের মধ্যে অনেক রকম খনিজ লবণ মিশে থাকে। তার মধ্যে ধরো লবণ থাকতে পারে, ঠিক আছে, ক্যালসিয়াম বাইকার্বনেট থাকতে পারে, প্রভৃতি থাকতে পারে। তো যখন এই লবণ বা ক্যালসিয়াম বাইকার্বনেট যুক্ত শিলাস্তর রাসায়নিকভাবে বিয়োজিত হয় ও দ্রবণ ক্ষয় হয়। রাসায়নিকভাবে বিয়োজিত মানে কি, তোমরা ওই ফিজিক্স মানে ভৌত বিজ্ঞানে পড়বে ক্ষয় এই অ্যাসিডগুলো সম্পর্কে। তো তাও বলে দিচ্ছি আমি যে জলের মধ্যে তো অনেক রকম লবণ থাকতে পারে এবং শিলার মধ্যে অনেক রকম খনিজ লবণ থাকে। তো যখন এরকম লবণ ও ক্যালসিয়াম বাইকার্বনেট মিশ্রিত কোনো শিলা, ঠিক আছে, তারা জল বা একে অপরের সাথে বিক্রিয়া করে শিলাস্তরে ফাটলের সৃষ্টি করে। তো এইভাবেই দ্রবণ ক্ষয় হয়। তাহলে আজকে আমরা যেগুলো পড়লাম আর একবার দেখে নিই। আমরা বহির্জাত প্রক্রিয়া পড়লাম না, বহির্জাত প্রক্রিয়া কি তা সে সম্পর্কে জানলাম। তার আগে দেখলাম যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, মানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলতে ভূমিরূপের রূপ পরিবর্তন, যেসব প্রক্রিয়াগুলো ভূমিরূপের রূপ পরিবর্তন করছে সেটি হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। তার মধ্যে আমরা অন্তর্জাত প্রক্রিয়া পাই, আমরা বহির্জাত প্রক্রিয়া পাই। এই অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে আমরা কি পাচ্ছি, আমরা পেলাম যে উল্কা বলছি সরি, লাভা, ম্যাগমা, এগুলো তো মাটির তলা থেকে আসছে, ভূগর্ভ থেকে আসছে বলি, তাহলে এগুলো অন্তর্জাত প্রক্রিয়া। এছাড়াও প্লেট সঞ্চারণ মানে পাত সঞ্চারণ, এগুলো আমরা পাই, এগুলো অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে পাই। আর বহির্জাত প্রক্রিয়া আমরা পাবো বাইরে থেকে যেসব শক্তি কাজ করে, যেমন নদী, হিমবাহ, বায়ু, ঠিক আছে। তো এই বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হচ্ছে সূর্য। এই শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। এছাড়াও নদী, হিমবাহ প্রভৃতির মাধ্যমে ক্ষয় হয়। তো এই বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের রূপ পরিবর্তন হয়। এই ভূপৃষ্ঠের রূপ পরিবর্তনে আমরা আরও চারটে জিনিস পেলাম, যে আরোহণ, অবরোহণ, পর্যায়ন, এগুলো পেলাম, আবহবিকার এগুলো পেলাম, তারপর আমরা নদী পেলাম এবং নদী কী কী পদ্ধতিতে ক্ষয় করে সেগুলো পেলাম। তাহলে আজকের মতো এইটুকুই, পরের দিন আরও ভালো টপিক নিয়ে আসবো।